শমীক ভট্টাচার্যর বিজেপি দলের অবদান অনস্বীকার্য। মুসলমানরা তো এ রাজ্যে ভালো নেই, শোষণ তোষণ কোথায়, শোষণ হচ্ছে তাদের উপরে। পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিম ভোটকে শমীক ভট্টাচার্য অগ্রাহ্য করেনি। আসুক না, মুসলমানদের যারা অগ্রণী অংশ, যারা শিক্ষিত অংশ, যারা দেশপ্রেমী অংশ, যারা রাষ্ট্রপ্রেমী অংশ, যারা সমাজপ্রেমী অংশ, যারা একসাথে থাকতে ভালোবাসে, যারা কাঁধে কাঁধ দিয়ে লড়াই করেছে, যাদের পরিবারের লোকেরা পাকিস্তানে যায়নি, বাংলাদেশে যায়নি, এই মাটিকে আঁকড়ে ধরে আছে, যারা রক্ত দিয়েছে, তারা বিজেপি যদি সঠিক পথে চলে তা তো বিজেপিটাও করতে পারে। কিন্তু বিজেপি করার ক্ষেত্রে শমীক ভট্টাচার্য গুরুত্বপূর্ণ কথা বলেছে, যদি আমরা তোমাদের উপকারে লাগি, কল্যাণে লাগি, তখন তোমরা বিজেপি করো, আমি তোমাদের বিজেপি করতে বলবো না। আমি শমীক ভট্টাচার্যকে সাবধান করে দিচ্ছি, পশ্চিমবঙ্গে ছাব্বিশ সালে কিছু একটা ঘটবে, বিসর্জনের ঘন্টা বাজতে পারে। kartikmaharaj বলছে সর্বৈব মিথ্যা, পুরোটা ঠপ, তাই তেরো বছর পর বলা হচ্ছে। আমি ওটা ছেড়ে দিলাম। আমি ধরলাম যে মহিলাটা যেটা বলছে তার কথা সারবত্তা কুণাল ঘোষদা পেয়েছে, তাই কুণাল ঘোষটা মেয়েদেরকে মেয়েটাকে জিজ্ঞেস করতে পারে, তেরো বছর আগে না হলে আপনাকে একটা চাকরি দিয়েছে, তা বলে আপনার দেহ চাইলে বারবার আপনি দেহ দিয়ে দেবেন, আর যদি চাকরি দেওয়ার বিনিময়ে আপনি নিজের দেহটা দিয়ে দেন তাহলে অন্যান্য মহিলাদের সাথে আপনার কি তফাৎ? যারা লেনদেনে বিশ্বাস করে, কথা ক্লিয়ার? ওরে বাবারে, সুন্দরী যুবতী, এই তুমি তো বুম নিয়ে এসছো, তুমিও তো সুন্দরী যুবতী, এবার তোমাদের ইন্টারভিউ দেবো না কিন্তু আমি ফেসে যাবো। না, ভৎসনা নয়, ওটা ওটা হচ্ছে প্রাণঘাতী হামলা, ভৎসনা বকা বোঝায়, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমার হয়ে উনি করেননি, উনি ভারত মাতার হয়ে উনি আওয়াজ তুলেছিলেন। কারণ জাতীয় সঙ্গীত আমার বাবার সম্পত্তি নয়, জাতীয় সঙ্গীত ভারত মাতার গান, ঠিক আছে? সেই গান একজন প্রধান শিক্ষক শিক্ষাঙ্গনে প্রার্থনা সভায় ছাত্রছাত্রীদের গাওয়াবে, এটা তার ফান্ডামেন্টাল ডিউটি। সেই ডিউটি প্রধান শিক্ষক হিসেবে মেটিয়ে পড়েছে এই মিনি পাকিস্তানে, আমি পালন করতে গিয়েছিলাম। তার জন্য এক হাজার লোক ঘিরে ধরে বারো জন পুলিশ অফিসারের সামনে আমার মাথায় লোহার রড মারা হয়েছিল, রক্তাক্ত হয়ে মৃত্যু মুখে পড়েছিলাম। অতএব শমীক ভট্টাচার্য সহ রাজনাথ সিং, ডক্টর ভেঙ্কটে নাইডু সহ যারা যারা সোচ্চার প্রতিবাদ করেছিল বিজেপির পক্ষে, তারা প্রতিবাদটা ব্যক্তি মাসুম আখতারের জন্য করেনি, তারা ভারত মাতার গানকে অসম্মান করেছে। যারা অসম্মান করেছে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ হোক, এই আর্জি জানিয়েছে। আর আমি যাতে ন্যায় পাই, প্রতিবিধান পাই, সেই আর্জি আওয়াজ তারা জানিয়েছিল। তার মধ্যে অন্যতম হচ্ছেন শমীক ভট্টাচার্য। তিনি দু হাজার পনেরো সালে যখন হামলা হয়েছিল তখন আওয়াজ করেছিলেন, সোচ্চার প্রতিবাদ করেছিলেন। আবার এই উনি রাজ্যসভার মেম্বার হওয়ার পর উনি মাস দুয়েক আগে, মাস তিনেক আগে হয়তো উনি রাজ্যসভাতেও এই প্রসঙ্গ তুলেছিলেন। আপনারা ভিডিওটা দেখলেও জানতে পারবেন। আমার প্রশ্ন অন্য জায়গায়, আমার একটা জায়গায় যেন তো কেমন লাগছে, আমার এক জায়গায় খুব দুঃখ হয়েছিল শমীক ভট্টাচার্যের জন্য। মায়া মায়া ভদ্রলোক অনেক দিন ধরে বিজেপি দলটা করছেন। দেখুন, শাসক দলে কিছু ভালো লোক থাক, যে কোনো অরাজনৈতিক ব্যক্তিত্ব, রাইট থিঙ্কিং পিপল, এটা চাইবে। আবার বিরোধী দলেও কিছু ভালো মানুষ থাকুক, এটাও চাইবে, তবে তো রাজ্য ভালো হবে। মানুষগুলো খুব ইম্পর্টেন্ট, দলের আদর্শ যেমন ইম্পর্টেন্ট, মানুষগুলো খুব ইম্পর্টেন্ট। তো শমীক ভট্টাচার্যর বিজেপি দলের অবদান অনস্বীকার্য। অনেক যুগ ধরে তিনি দলটা করছেন, আজকে নয়, এবং নীরবে করছেন। উনি কিন্তু ন্যায় পায়নি দলে। আমার একটু ব্যথা ছিল। আমি একবার মহাজাতি সদনে একটা সভা হচ্ছে, এটা বছর চারেক আগের কথা বলছি, বছর চারেক আগে একটা সভা হচ্ছে, সেই সভায় চুনোপুটি নেতা যারা বিজেপির, কিচ্ছু না তারা, তাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আছে, অন্য দল থেকে গেছে, সিপিএম থেকে গেছে, এইসব দল থেকে গেছে, তারা একেবারে জঘন্যতম। সে স্টেজে বক্তব্য রাখছে, আর শমীক ভট্টাচার্য অডিয়েন্স, মানে ইচ্ছা করে শমীক ভট্টাচার্যকে অপমান করার জন্য তিনি গ্যালারিতে অডিয়েন্সে বসে আছেন। আর দু তিন মাস চার মাস আগে ওই দলে যোগদান করা একজন সিপিএমের অত্যন্ত সাধারণ একজন ক্যাডার, তিনি বিজেপিতে ঢুকেছেন, তিনি নেত্রী মরে গেছেন, সকল নেত্রী অস্তিত্ব নেই, তিনি বক্তা, শ্রোতাকে শমীক ভট্টাচার্য, মানে ইন্টেনশনালি চিকে মেরে মাকে শেখানো বলে কথা আছে না, শমীক ভট্টাচার্যকে অসম্মান করা হচ্ছিল। আমার মায়া লাগছিল। লোকটির মধ্যে শিক্ষা আছে, দীক্ষা আছে, পাণ্ডিত্য আছে, অসাধারণ বাগ্মী তিনি, অনেক লজিক্যাল কথা বলেন। এই আজকে তার সভাপতি বরণের দিনে তার বক্তব্য তেমনই অত্যন্ত প্রাসঙ্গিক, যুক্তিসঙ্গত কথা তিনি বলেছেন। এবং পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমানদের ছুঁড়ে ফেলে দেননি গঙ্গা জল, গঙ্গা জলে, তাদের প্রয়োজনীয়তা যেটা দরকার ছিল ঠিক সেই কথা প্রথম দিন বলে তিনি বার্তা দিয়েছেন যে ওদের হাতে পাথর নয়, তরবারি নয়, পেন চাই। এটাই তো, মুসলমানরা যদি খাবার পায়, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা দীক্ষা, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, সংস্কৃতি, এম্পাওয়ারমেন্ট পায়, তারা কেন পাথর ছুড়বে? কাশ্মীরে যারা পাথর ছুটত, দেখুন না তারা কেমন ভারতপ্রেমী হয়ে গেছে, পাথরকে তারা কেমন পাঞ্জাবের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, তারা পায়েলগাঁওয়ের ঘটনা কেমন মাতম করছে, কেমন তারা প্রতিবাদ করে ধর্ণা দিচ্ছে, প্রতিরোধ গড়ে তুলছে।
অনশন করছে, সোচ্চার হচ্ছে, এ তো ছিল না। কাশ্মীরের মুসলমানরা পাথর ছুটত, এখন কোথাও কোথাও প্রেম ছুটছে, ধর্মপ্রেম, সামাজিক প্রেম, নৈতিক প্রেম করছে না। পেহেলগাঁও যারা মারা গেছে তারা মূলত অমুসলমান, মূলত একজন বাদে সবাই অমুসলমান। তাদের প্রতি কি নিদারুণ ভক্তি প্রদর্শন করছে না কাশ্মীরের মানুষরা? কাশ্মীর যদি পারে, বাংলার মুসলমানরা পারবে না কেন? তারা তো এ বাংলার দলিত থেকেই ধর্মান্তরিত। মুসলমানদের তিনটে গ্রুপ আছে, আশরাফ, আশরাফ, আতরাফ, আরজাল। আশরাফ হচ্ছে সৈয়দ কাজী এগিয়ে থাকা ব্রাহ্মণ থেকে তারা ধর্মান্তরিত, বা বিদেশ থেকে এসছে, অন্য দেশ থেকে। আর তারা এক পার্সেন্ট মাত্র, এক পার্সেন্টও নয়, তারা কম। নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান হিন্দু দলিত থেকে ধর্মান্তরিত। কয়েক প্রজন্ম আগে তারা হিন্দু দলিতই ছিল, সনাতনী যাদের বলা হয়। তো তারা তো আমাদের মাটির মানুষ, তারা শত্রু হয়ে যাবে কেন? বিজেপি তাদের সাথে বিরোধ হবে কেন? তাদের যদি ভুল বোঝানো হয়, সঠিক কথা বলতে হবে, মুখে নয় কাজে। তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের চোখে জল মোছাতে হবে, তাদেরকে সম্মান দিতে হবে। তাই উনি বলেছেন দুর্গাপূজার মিছিল এবং মহরমের মিছিল কেন একসাথে হাঁটবে না? উনি যে কথা বলেছেন, মারেও মুসলমান মরেও মুসলমান, মুসলমানরা তো এ রাজ্যে ভালো নেই। শোষণ তোষণ কোথায়, শোষণ হচ্ছে তাদের উপরে, সবই তো তারা পিছিয়ে। সাচার কমিটির রিপোর্টেই কথা বলেছে। তিনি বলেছেন মারে মুসলমান মরে মুসলমান। উনি আমার কথা খুব শোনেন জানেন তো, প্রথম থেকে, আজকে না। উনি আমার আমার লেখা বই পড়েছেন, আমার লেখা বই ওনাকে দিয়েছি আমি, বঞ্চিত রাখা ষড়যন্ত্র। তাতে কি আমি দেখিয়েছিলাম যে মুসলমানদের কিভাবে ইচ্ছাকৃত বঞ্চিত রাখা হয়েছে, কায়দা করে, অন্ধকারে রেখে, অশিক্ষিত করে। আজকের লেখা নয়, এটা দু হাজার বারো তেরো তেরো সালের লেখা। আমি শমীক ভট্টাচার্যকে বইমেলায় গিফট করেছিলাম ওই বইটি, পরে আরও দিয়েছি। সেই বইয়ে এবং তারও আগে মারে মুসলমান মারে মুসলমান এই শব্দবন্ধটা আমি তৈরি করেছি পশ্চিমবঙ্গে। বলতে ভালো লাগছে, অন্য কারো মধ্যে আমি তখনও দেখিনি। আমি বাম আমলের কথা বলছি, আমি তৈরি করেছিলাম শব্দবন্ধটা, মারে মুসলমান মরে মুসলমান, জেলেও মুসলমান, আবার জেল থেকে ছাড়িয়ে এনে তাদেরকে দাঙ্গা গুন্ডা বাহিনী লাঠিয়াল বাহিনী তৈরি করে, সেইগুলোও মুসলমান। তারা জেলে, তারা পতিতালয়ে, তারা খুন খারাপিতে, তারা মারপিটে, কিন্তু তারা চাকরিতে নেই, বাকরিতে নেই, শিক্ষায় নেই, ব্যবসায় নেই, সংস্কৃতিতে নেই, ক্ষমতায় নেই, মর্যাদা নেই। তাই তারা দুধের গাই, তাই তারা রসালো আম। আজকে তাই দেখছে।
শমীক ভট্টাচার্য এই কথাই বলতে চেয়েছে। আমার কথাই তার মুখে অনুরণিত হলাম। কিছু কথা আছে না, কারো মুখের সাথে পেটেন্ট হয়ে যায়। যেমন শুভনন্দন, আজকে তুমি যেখানে ইন্টারভিউ নিচ্ছে এখান থেকে এই পঞ্চাশ মিটার দূরে কর্পোরেশন আছে, কলকাতা কর্পোরেশনের শাখা আছে, সেখানে বিল্ডিংটার নাম শুভনন্দন। শুভনন্দনটা কে বলেছে? মাননীয় অভিনন্দনের জায়গায় শুভনন্দন। তেমনই একটা শব্দবন্ধ হচ্ছে মারে মুসলমান মরে মুসলমান। আজ থেকে পনেরো ষোলো সতেরো বছর আগে কাজী মাসুম আখতার এই কথাটা বলতেন, এখন অনেকেই বলছেন।
স্যার, আমি একটা বঙ্গ বিজেপি শমীক ভট্টাচার্যকে যে নতুন পদ দেওয়া হলো, সাংগঠনিক একটা বিশাল দায়িত্ব রাজ্য সভাপতি পদ, এই পদের হাত ধরে কি বঙ্গবাদ বিজেপি পরিবর্তন হবে আর কি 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 পরিবর্তন হবে?
হ্যাঁ বলুন। পলিসি পরিবর্তন করতে হবে। আগে বিজেপি দূষিত পদার্থগুলো সরাতে হবে। উনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, নীরবে নিভৃতে কাজ করে চলেছে অজস্র কর্মী সমর্থকরা, মার খেয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, বউ তালাক দিয়ে দিয়েছে, ডিভোর্স দিয়ে দিয়েছে, অনেক সর্বনাশ হয়েছে তাদের, তাদের কোনোদিন টিভি দেখায়নি, খবরের কাছে তাদের নাম ছাপিনি, এই কথাই বারবার বলেছে। তারা হচ্ছে বিজেপির আসল সম্পদ, সেই সম্পদটা অনেকে বসে গেছে। আর বিজেপির নেতৃত্বস্থানীয় যারা, তাদের অনেকের কায়েমি স্বার্থ আছে, তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে। ক্ষমতায় আসার আগেই পশ্চিমবঙ্গে দুর্নীতি করে ফেলবে। আমি শমীক ভট্টাচার্যকে বলছি, নতুন করে আপনাদের বিজেপির রাজ্য কমিটিকে, জেলা কমিটিকে এবং গ্রামস্তরের কমিটিকে ঢেলে সাজান, যোগ্য নেতৃত্ব আনুন, ভালো লোক আনুন। পশ্চিমবঙ্গে সৎ যোগ্য লোকের কি অভাব পড়িয়াছে? নিশ্চয়ই তারা আছে। তাদের খুঁজে বের করতে হবে, তাদের সম্মান দিতে হবে, তাদের প্রতি আস্থা রাখতে হবে, আর তাদের ক্ষমতা দিতে হবে, তাদের প্রোটেকশন দিতে হবে। মুসলমানরা বিজেপিকে ভোট দেয় না, এক পার্সেন্টও দেয় না, কিন্তু মুসলমানরা বিজেপি করতে গিয়ে শহীদ হয়ে গেছে।
স্যার, আপনি যে সমন্বয়ের কথা,
টোটাল শহীদের তালিকা, টোটাল শহীদের তালিকার অন্তত পাঁচ পার্সেন্ট মুসলমান। কদিন আগে বাকিবুল্লাহ মারা গেল বিজেপি করতে গিয়ে।
স্যার সমন্বয়ের কথা শমীক ভট্টাচার্য আজকে তার এই যে সভাপতিত্ব পদ গ্রহণ করার পরেই তিনি বললেন, সেই সমন্বয় সাধন কি শমীকবাবুর হাত ধরে হবে? কারণ রাজ্য বিজেপির সঙ্গে একাধিক কাজ, একাধিক গুরুত্বপূর্ণ কাজ থাকে। আজ এরকম তিনি বললেন যে পশ্চিমবঙ্গের মাটিতে বিনিয়োগও সম্ভব, পশ্চিমবঙ্গের মাটিতে উৎপাদন সম্ভব। এই সমস্ত গুরুত্বপূর্ণ কাজগুলো কি শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হিসেবে সফলভাবে করতে পারবেন বলে আপনার ধারণা?
শমীক ভট্টাচার্য এটা কাজ নয়, বিনিয়োগ করার জন্য শিল্পপতি আনার দায়িত্ব মমতা ব্যানার্জির। কিন্তু শমীক ভট্টাচার্য ঘুরিয়ে বলতে চাইছে, ছাব্বিশে যদি এই সরকারের বিসর্জন হয়, বিজেপি সরকার আসে, এই পশ্চিমবঙ্গকে একটা শিল্পনগরী, এই কলকাতা শিল্পনগরী, পশ্চিমবঙ্গ যে শিল্প রাজ্য পরিণত করবে। শিল্প ছাড়া তো রাজ্য বাঁচতে পারে না। আজকে গুজরাটে যে তার তারাক্কির কথা বলা হচ্ছে, সমৃদ্ধির কথা বলা হচ্ছে, শিল্প আছে বলে। বাংলা থেকে ওই আমাদের ন্যানো চলে গেল কোথায়? গুজরাটে। গুজরাট নিয়ে নিল, গুজরাটে কোনো প্রবলেম হয়নি। সেটা চলুক আর না চলুক, টাটার তো, টাটার তো, টাটাই ভারতবর্ষের সবচেয়ে উদারনৈতিক একটা শিল্প সংগঠন, তারা বাংলা থেকে বিতাড়িত হলো। আমি পরিষ্কার বলছি, শমীক ভট্টাচার্য যে সহিষ্ণুতার কথা বলেছে, পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিম ভোটকে শমীক ভট্টাচার্য অগ্রাহ্য করেনি। আসুক না, মুসলমানদের যারা অগ্রণী অংশ, যারা শিক্ষিত অংশ, যারা দেশপ্রেমী অংশ, যারা রাষ্ট্রপ্রেমী অংশ, যারা সমাজপ্রেমী অংশ, যারা একসাথে থাকতে ভালোবাসে, যারা কাঁধে কাঁধ দিয়ে লড়াই করেছে, যাদের পরিবারের লোকেরা পাকিস্তানে যায়নি, বাংলাদেশে যায়নি, এই মাটিকে আঁকড়ে ধরে আছে, যারা রক্ত দিয়েছে, তারা বিজেপি যদি সঠিক পথে চলে তা তো বিজেপিটাও করতে পারে। কিন্তু বিজেপি করার ক্ষেত্রে শমীক ভট্টাচার্য গুরুত্বপূর্ণ কথা বলেছে, যদি আমরা তোমাদের উপকারে লাগি, কল্যাণে লাগি, তখন তোমরা বিজেপি করো, আমি তোমাদের বিজেপি করতে বলবো না। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। গায়ের জোরে কোনোদিন দল হয় না, টাকা দিয়ে দল হয় না। মানুষকে আবেগমথিত করতে হয়, মানুষকে গ্রহণযোগ্যতা বোঝাতে হয়, মানুষকে প্রয়োজনীয়তা বোঝাতে হয়, তবে হয় এটা।
আপনি কি আপনার আপনি কি আপনার অভিবাদন অভিনন্দন শমীক ভট্টাচার্যকে দিচ্ছেন রাজ্য সভাপতি নির্বাচিত হলে?
অবশ্যই বিজেপির দিল্লির নেতৃত্ব অনেকদিন পর একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আমি বিজেপি দিল্লি নেতৃত্বকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি বলবো স্যার, একটা প্রশ্ন আমাকে করতেই হবে, এই নবনির্বাচিত যে রাজ্য সভাপতি নির্বাচিত হলেন শমীক ভট্টাচার্য, রাজ্য বিজেপির একদম সমস্ত তাবড় তাবড় নেতারা সেখানে উপস্থিত ছিলেন, অবশ্য ডাক পেলেন না এই কর্মসূচিতে দিলীপ ঘোষ।
দিলীপ ঘোষকে অনেকদিন ধরে ব্রাত্য রাখা হচ্ছিল। আমি একটা জিনিস খারাপ লাগছিল যে অন্যান্য সভাপতির নামগুলো উচ্চারিত হচ্ছে, আমি পুরোটা শুনিনি, কিছুটা শুনেছি। দিলীপ ঘোষের নামটা কিন্তু আমি শুনতে পাইনি, তিনি সভাতেও ছিলেন না। এটা কাঙ্ক্ষিত নয়। দিলীপ ঘোষ তার সময় কিছু ভূমিকা রেখেছে, ভুলভ্রান্তি থাকতে পারে, আমি জানি না, এটা ওদের দলের ব্যাপার, কিন্তু দিলীপ ঘোষকে বড্ড ব্রাত্যই লেগেছে, অনেক দূরে দূরে মনে হয়েছে। উনি আবার দেখলাম ডুগডুগি বাজাচ্ছেন, আমার মাথা অল্প বুদ্ধি তো বুঝতে পারি না ঠিক, ওদিকে উনি নেই, এদিকে ডুগডুগি, মানে বেশ হাসি ঠাট্টা। তবে শমীক ভট্টাচার্যকে বলছি, kartikmaharaj কে দেখলাম উনি যত জনপ্রিয় হয়েছেন, যত মর্যাদা পেয়েছেন, যত হিন্দু সমাজের নয়নের মণি হয়েছেন, যত উনি গুরুত্ব পেয়েছেন এবং অবশ্যই পদ্মশ্রী পেয়েছেন, এতদিন পরে তেরো বছর আগের পরিচয় ছিল একটি মহিলাকে দিয়ে, তার বিরুদ্ধে কেচ্ছা করা হয়েছে, কুৎসা করা হয়েছে। আমি শমীক ভট্টাচার্যকে সাবধান করে দিচ্ছি, শমীক ভট্টাচার্যকে দিয়ে এর আগে অনেক চেষ্টা হয়েছে, আবারও যাতে চেষ্টা না হয়, হতে পারে, তাই তাকে খুব সাবধানে চলতে হবে, সাবধানে পদচারণা করতে হবে, কারণ দলের ভেতরেই শত্রু আছে তার। কি বললাম?
শমীক ভট্টাচার্য
সবার বলছি তো আমি। শমীক ভট্টাচার্য মহাশয়কে আমি সাবধান করে দিচ্ছি, তার দলের ভেতরেই তার শত্রু আছে, যে শত্রুদের সাথে শাসক দলের কারো কারো মিত্রতা আছে, একে একে দুই। তাই কুস্তা করতে সময় লাগবে না, তাই চলতে ফিরতে অতি সতর্কতার সাথে আপনাকে চলতে হবে।
স্যার, আর শমীক ভট্টাচার্যের সাথে শুভেন্দুঅধিকারী একই ইকুয়েশন হতে চলেছে বলে আপনার মনে হয়?
শুভেন্দুঅধিকারী স্টাইল আলাদা রাজনীতি করা, আর শমীক ভট্টাচার্য তিনি শিল্পিত মানুষ, সুবক্তা, তিনি সংগঠন জানেন, বোঝেন, কিন্তু ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে শুভেন্দুঅধিকারী বিরাট ভূমিকা আছে। শুভেন্দু অধিকারীকে প্রচুর অংশের মানুষ শ্রদ্ধা করেন। উনি রাস্তায় নেমে লড়াই করাটা মমতা থেকে শিখেছেন মনে হচ্ছে, উনি জানেন। তাই শুভেন্দুঅধিকারী, শমীক ভট্টাচার্য একভাবে একে অপরের সাথে কথা বলে বন্ধুত্বপূর্ণ সহাবস্থান রেখে যদি চলতে পারে, ওই পিএনপিসি নয়, কাটি করা নয়, সামনে এক পিছনে এক নয়, সামনে যেটা পিছনে সেটা, ওটা করতে কেউ কেউ বাধা দেবে, জানেন তো, কেউ কেউ ওই বিভাজন তৈরি করার চেষ্টা করবে, মানে তৃতীয় পক্ষ বলছি, তৃতীয় পক্ষ। আর বিজেপি দলটাকে ঢেলে সাজাতে হবে। কেন যোগ্য লোক নেই নাকি? সৎ লোক কি পশ্চিমবঙ্গে উঠে গেছে নাকি? তো যে নিঃস্বার্থভাবে আয় করতে ওখানে যাবে না, ত্যাগ করতে যাবে। পশ্চিমবঙ্গকে যদি মনে হয় শাসক ভুল চলছে, শাসক দল, তাহলে ঠিক চলার জন্য ঠিক লোকগুলো যদি এই দলে আসে, মানুষ শ্রদ্ধা করবে। দিনের শেষে কিন্তু মানুষ বুঝে যায় কোনটা আসল কোনটা নকল।
তাহলে আপনি বলতে চাইছেন শুভেন্দু অধিকারীর সাথে যদি শমীক ভট্টাচার্যের রাজনৈতিক মেলবন্ধন ঘটে তাহলে ক্ষমতায় বাংলায় বিজেপির ক্ষমতা প্রদর্শন শুধু সময়ের অপেক্ষা?
না, দিল্লি সদিচ্ছা চাই, শমীক শুভেন্দু প্লাস দিল্লি, দিল্লির সদিচ্ছা, দিল্লি চাইলে এটা হবে। দিল্লি যদি মনে করে এই সরকার যে আছে থাকবে থাকবে, দিল্লি যদি মনে করে এই সরকারকে তুলে দেওয়া হবে, রাখা যাবে না, শমীক শুভেন্দু তার সাথে যদি দোসর হয়, সঙ্গী হয়, তাহলে পশ্চিমবঙ্গে ছাব্বিশ সালে কিছু একটা ঘটবে। যে বলেছে না ছাব্বিশের আগমন, শাসকের বিসর্জনে কি বলেছে না, সেই বিসর্জনের ঘন্টা বাঁচতে পারে। আদারওয়াইজ ঈশ্বর যদি মাটিতে নেমে আসে, এই সরকার বদল হবে না, এই সরকার থেকেই যাবে যে সরকার ক্ষমতা আছে।
আজকে শমীক ভট্টাচার্যের যে নেতৃত্ব তার উপর আপনি আশাবাদী?
শমীক ভট্টাচার্য ভদ্রলোক, রুচিশীল লোক, শিক্ষিত লোক, বোঝেন। আমি যতদূর জানি উনি সৎ লোক।
শমীক ভট্টাচার্য শুভেন্দুঅধিকারী এই যে জুটি, তার উপর আপনি আশাবাদী?
দুটো শ আছে তো, শয়ে শয়ে মিশে গেছে, শয়ে শয়ে মিশে গেল, আটি গড়াগড়ি খেলো, কেমন হয়? শয়ে শয়ে মিশে গেল, আটি গড়াগড়ি খেলো। ওই আটিগুলো থেকে সাবধান, ওরা গড়াগড়ি নাও খেতে পারে।
ফিরহাদ হাকিম রাজ্যের পুরমন্ত্রী তথা কলকাতা কর্পোরেশনের মহানাগরিক বলছেন বিজেপি অনুষ্ঠান করছে, খাওয়া দাওয়া করুক, শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি চুজ করেছে, কিন্তু তৃণমূলকে হটানো সম্ভব নয় এভাবে, কি বলবেন?
খারাপ বলেনি তো। এখনও কি ওয়েদার, শমীক ভট্টাচার্য জানেন, শুভেন্দু অধিকারীও জানেন, এখন ভোট হলে ওই মমতা ব্যানার্জি জিতবে। পরিষ্কার কথা বলতে ন্যাকামি করে কোনো লাভ নেই। পার্টির লোকরা বলবে, আমি বলবো না। পরিবেশ নেই, তৃণমূল স্তর থেকে সংগঠন তৈরি করতে হবে, মাটি থেকে একদম। যারা মাটি আঁকড়ে রাজনীতি করতে চায় তারা মার খাচ্ছে, তারা আতঙ্কিত, তাদের পাশে নেই। সংগঠন তৈরি করতে হবে, বুথ তৈরি করতে হবে, বুথ লেভেলের যোগ্য লোকদের ঠিকঠাক করতে হবে। এটা দিল্লি বোঝে না, এটা শমীক ভট্টাচার্যদের করতে হবে। ওই বড় বড় কথা ভারত মাতা কি জয় এটা বললে ভারত মাতা জয় হয় না। কাজী মাসুম আখতার মাথায় লোহার রড পড়ে রক্তাক্ত মৃত্যুমুখে পড়লো। শমীক ভট্টাচার্য রাজ্যসভাতে তোলপাড় করছে, বিধানসভাতে কোনো আওয়াজ নেই, বিধানসভা নীরব। কেন? দেশমাতাকে মারাটা কি বিধানসভা দুঃখের নয়? এরা বোঝেই না। এটা ইস্যু নয়। ইস্যু কোনটা? ওই যেটা মিডিয়া হই হই করেছে, ওই কসবার ল কলেজ, ল কলেজে মেয়ে ছেলেটি পাপি, অন্যায়কারী, তার ফাঁসি হোক। মেয়েটি কি কম পাপি? সে তো জানতো ছেলেটা নোংরা, কেন সন্ধেবেলা তার সাথে থাকবে? কি দায় পড়ে গেছে তার থেকে? তার সাথে মহিলা ইউনিটে জিএস হবার, তার অনুগ্রহ নেবার কি দরকার ছিল? প্রশ্রয় পাইনি। ফলে এটা আন্দোলন হতে পারে না। এমন ধর্ষণ, অন্যায়, পাপ হামেশাই ঘটে। কিন্তু ঘটনা হচ্ছে জাতীয় সঙ্গীত গাওয়াতে গিয়ে, জাতি বিবেকানন্দ রবীন্দ্রনাথের জন্মদিন উদযাপন করতে গিয়ে, আর্লি ম্যারেজ বন্ধ করতে গিয়ে, দেশপ্রেমের শিক্ষা ছাত্রছাত্রীদের দিতে গিয়ে একটা প্রধান শিক্ষক মৃত্যু মুখে পড়ে গেল এই খোদ কলকাতার মাটিতে, বেটিয়া পড়েছে মিনি পাকিস্তানে। যারা ভারত মাতা কি জয় বলল তারা চুপ করে আছে। এটা একটা পাপ। শমীক ভট্টাচার্য অন্তত এই পাপের মধ্যে নেই। সে রাজ্যসভায় কথাটা তুলেছে, তোলার চেষ্টা করেছে। আমি এক লাখ কোটি ওদের বিরুদ্ধে লড়ছি, হ্যাঁ দশ বছর ধরে লড়ছি, এটা বুঝতে হবে।
স্যার, আমি একটা প্রশ্ন করব, আপনি যে কসবা ল কলেজের কথা বলছেন, ইতিমধ্যে কসবা ল কলেজের যে ঘটনা, অভিযুক্তের আইনজীবী তিনি বলছেন তার মক্কেল যিনি রয়েছেন, অর্থাৎ অভিযুক্তের গলায় লাভ বাইট রয়েছে, তিনি রেপের তকমা কার্যত নস্যাৎ করে দিচ্ছেন। কি বলবেন?
ছেড়ে দিন না। এমন রেপ সকাল বিকেল সন্ধ্যা এই সারাদিনে দশটা হয়ে গেছে পশ্চিমবঙ্গে।
না, অভিযুক্ত মনোজিৎ মিশ্র, আমি বলি
ধরুন আমি মনোজিৎ মনোজিৎ করবেন না, ঈশ্বরের নাম নিন।
স্যার ম্যাঙ্গো,
ওর নাম যতবার উচ্চারণ হয়েছে অতবার যদি বিরোধীরা ঈশ্বরের নাম নিত স্বর্গে চলে যেত।
স্যার ম্যাঙ্গো ওরফে মনোজিৎ ওরফে ম্যাঙ্গো, সে বলছে পুলিশের কাছে কনফেস করে এরকম সে আগেও করেছে, এবারে মেয়েটি বলে দেবে সেটা সে জানতো না।
হ্যাঁ, ও পশ্চিমবঙ্গের নেতা হবে। তাহলে মেয়েটি জানে ও নোংরা, ও রেপিস্ট, ও মদখোর, ও তাড়িখোর, ও গাঁজাখোর, ও গুন্ডা, ওর নামে আটটা থানাতে কমপ্লেন আছে, ও খুনি হতে পারে, ওই প্রাক্তন ভিসিকে নাকি প্রিন্সিপালকে যে মারা গেছে তার স্ত্রী নাকি সন্দেহ করছে। হাজার নোংরামি সব জানে মেয়েটি। মেয়েটি ওর সাথে বন্ধুত্ব রাখে, পদ পেয়েছে, মহিলা ইউনিটের সেক্রেটারি হয়েছে, ও ডেকেছে, সন্ধেবেলা ওর কাছে এক লাগিয়ে বসে আছে। মেয়েটিকে খুব একটা ভালো কাজ করেছে, মেয়েটা সুযোগ নিতে গেছে। একটা রেপিস্টের কাছে সুযোগ নিতে যাবে বলুন তো দিন। তুমি ধরো কোনো দরকার তোমার, তুমি কি সঞ্জয় রায়ের কাছ থেকে হেল্প নিতে যাবে? তুমি যদি সঞ্জয় রায়ের কাছ থেকে হেল্প নাও আর যদি ক্ষতিগ্রস্ত হও, দায়টা যেমন সঞ্জয় রায়ের, তুমি নিজেও তাই তার জন্য।
আমি একটা প্রশ্ন করব, অনুষ্ঠান একদম শেষের দিকে।
এটা মাথায় রাখো তুমি।
রাজ্যের সমস্ত কলেজের এবং বিশ্ববিদ্যালয়ের বেনিয়মী ইউনিয়ন রুম বন্ধ করে রাখার নির্দেশ কলকাতা হাইকোর্ট।
ঠিক নির্দেশ। একদম। কোনো রাজনৈতিক ভালো চর্চা নেই, সামাজিক চর্চা নেই, ন্যায়ের চর্চা নেই, শিক্ষার চর্চা নেই, শিক্ষা থেকে শিক্ষার অপশাসন থেকে মুক্তির চর্চা নেই, আছে খুব সামান্য হয়তো, অনিয়মটাই বেশি, মোস্তানিটাই বেশি, গুন্ডামিটা বেশি, ভোট নেই তো। ওরা তো নির্বাচিত প্রতিনিধি নয়, ওরা শাসক দল, ক্ষমতাশালী, তাদের সিলেক্টিভ প্রতিনিধি। নির্বাচিত প্রতিনিধিরা এখন কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়নে নেই। ফলে তাদের এই যে উদাহরণ আমরা ল কলেজে দেখলাম, ফলে কেন এই অপশক্তিগুলোকে ওই কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে মস্তানি করতে দেবে? তাই ইউনিয়ন রুমগুলোকে আপাতত বন্ধ রেখেছে, এটা ভালো কাজ, এটা বার্তা,
স্যার, নিজের এলাকাতে, নিজের বিধানসভা এলাকাতেই কার্যত হামলার মুখে বনগাঁর মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, তার গাড়ি ভাঙচুর, গো ব্যাক স্লোগান, কি বলবেন?
স্বাভাবিক কথা। মুসলমানরা তাহলে একটু আলোকিত হচ্ছে, আমি ধন্যবাদ জানাচ্ছি। যদিও আইন হাতে তুলে নেওয়াটা কোনো নিয়ম নয়, আইন হাতে তুলে দেওয়া কখনো কোনো সুস্থ লোক তাকে thanks দিতে পারে না, কিন্তু মানুষের যে বিক্ষোভ, মুসলমান দাড়ি টুপি থাকা সত্ত্বেও, দাড়ি টুপি থাকা সত্ত্বেও ইসলামের ধ্বজাধারী হয়ে মুসলমানদের রক্ষক সেজে তিনি তো জামানত বাজেয়াপ্ত হয়েছিল তিনবার, কবার তিনি ভোটে দাঁড়িয়েছিলেন তৃণমূল করার আগে নির্দল থেকে, তিনবার জামানত বাজেয়াপ্ত হয়েছে। তার কোনো জনপ্রিয়তা ছিল না ভোটের ময়দানে। ওই যে তিনি জিতেছেন, ওটা তিনি জেতেননি, মমতা ব্যানার্জি জিতেছেন, কিন্তু তিনি মাতব্বরি করছেন, বিশ্বাসঘাতকতা করছেন। মুসলমানরা বুঝেছে, তাই ক্ষোভ দেখাচ্ছে। হামলা করাটাকে আমি প্রশ্রয় দিই না, কিন্তু ক্ষোভটাকে প্রশ্রয় দিই।
আমার শেষ
ফলে মুসলমানদের চোখ খুলছে, এটা একটা শুভ লক্ষণ বলুন।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে,
হ্যাঁ, ওদেরকে আমি শুভনন্দন জানাই। যে মুসলমানদের চোখ খুলেছে এটা হচ্ছে শুভ লক্ষণ, ওদেরকে আমি জানাই শুভনন্দন, ধন্যবাদ।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, kartikmaharaj এর বিরুদ্ধে অভিযোগ নিয়ে এদিন কুণাল ঘোষ বলছেন যে মারাত্মক অভিযোগ, যে মহিলা অভিযোগ করেছেন তার ভিত্তিতে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ নোটিশ পাঠিয়েছিল, kartikmaharaj গেলেন না কেন? অন্তত তিনি তো আদালতের দ্বারস্থ হতে পারতেন।
যাবে কেন? যাবেন না তো, তার তো লয়ার আছে, তা তো অসম্মান হবে তো, যাবে কেন? তিনি লয়ার দিয়েছেন, তিনি ওখান থেকে রিলিজ হয়ে গেছেন, যাওয়ার প্রয়োজন হয়নি। লয়ের সুযোগ আছে তো, আইন তো তাকে সুযোগটা দিয়েছে।
কুণাল ঘোষ বলছেন সাহস থাকলে যেতে।
সাহসে কি আছে এটা? ও তেরো বছর আগে মহিলাটা কি সাহস ছিল? মানে ওই মহিলাটাকে কুণাল ঘোষ জিজ্ঞেস করতে পারে তো, আচ্ছা তোমাকে চাকরি দিয়েছে বলে তোমার থেকে তোমার শরীর চাইলে তুমি দিয়ে দিলে, তুমি এত তুচ্ছ ওই কটা টাকার জন্য, তাহলে কটা টাকার জন্য তুমি বিক্রি হয়ে গেলে, মেয়েটাকে জিজ্ঞেস করতে পারে তো।
kartikmaharaj বলছে সর্বৈব মিথ্যা, পুরোটা ঠপ, তাই তেরো বছর পর বলা হচ্ছে। আমি ওটা ছেড়ে দিলাম। আমি ধরলাম যে মহিলাটা যেটা বলছে তার কথা সারবত্তা কুণাল ঘোষদা পেয়েছে, তাই কুণাল ঘোষটা মেয়েদেরকে মেয়েটাকে জিজ্ঞেস করতে পারে, তেরো বছর আগে না হলে আপনাকে একটা চাকরি দিয়েছে, তা বলে আপনার দেহ চাইলে বারবার আপনি দেহ দিয়ে দেবেন? আর যদি চাকরি দেওয়ার বিনিময়ে আপনি নিজের দেহটা দিয়ে দেন, তাহলে অন্যান্য মহিলাদের সাথে আপনার কি তফাৎ? যারা লেনদেনে বিশ্বাস করে, কথা ক্লিয়ার? সেই মহিলাটা এখন যে বলছে সত্য কথা বলছে, তাকে গ্যারান্টি আছে? যে বিশ্বাস করে তাকে চাকরি দিয়েছিল, সাহায্য করেছিল, তেরো বছর পর যখন তিনি বিখ্যাত হয়ে গেছেন, আরও আরও বিখ্যাত, আরও আরও মানুষের কাছে গ্রহণযোগ্য, যখন শাসক দল তার বিরুদ্ধে নিত্যদিন বোমা ফাটাচ্ছেন, ঠিক সেই পরিমণ্ডলে যখন তিনি পদ্মশ্রী পেয়েছেন, তেরো বছর পর তার নিয়ে কুৎসা করলো। যে এত উপকার করার পরও কুৎসা করতে পারে, তেরো বছর পরে সে যাদেরকে নিয়ে করছে, ওই আইপ্যাক না কারা সব আছে, অভিযোগ উঠছে, কদিন পরে তাদের বিরুদ্ধেও তো ব্ল্যাকমেল করে দেবে, বলে দেবে আমাকে এই বলে দিয়েছে সেই বলে দিয়েছে। কুণালবাবু একটু সাবধান থাকবেন,
বলছেন দমে করলো না, গেলেন না।
না থামুন না, কি বলছি আমি। এখন মেয়েটা সম্পর্কে কুণালবাবুরা সাবধান হন, ওই মেয়েটি বলে দেবে আমাকে দিয়ে এইসব লোক দিয়েছে, কিন্তু তো উল্টো হয়ে যাবে, বলটা পুরো kartikmaharaj কোর্টে চলে যাবে, মামলা হয়ে যাবে। মেয়েটি হঠাৎ করে কার্তিক kartikmaharaj পক্ষে চলে যেতে পারে আবার, কারণ তার ক্যারেক্টারের কোনো ঠিক ঠিকানা নেই, ক্যারেক্টারের কোনো ঠিক ঠিকানা নেই। যে লোক চাকরি দেওয়ার বিনিময়ে শরীর পেতে দিতে পারে, উনি বলেছেন বাধ্য হয়েছে, বাধ্য হওয়ার কি আছে? তোমাকে চাকরি দেবে তো শরীর দিয়ে দেবে? তোমার ব্যক্তিত্ব, এই তোমার নারীত্ব, এই প্রশ্ন কি করতে পারিনি? একবার ভুল করে দেবো, বারবার হবে কেন? একবার কোনো আবেগের বশে কোনো দুর্ঘটনা ঘটতেই পারে। দুটো অ্যাডাল্ট লোক যদি সম্পর্ক রাখেও আইনের চোখে সেটা পাপ নয়, ক্লিয়ার করতে পারে কিনা। তুমি অনায়াসে তার সাথে তুমি দাবি করছো ওটা, সেই কাজটা তুমি ভালো করেছো। আবার যদি করেই থাকো, সেটা তো মর্যাদা রক্ষা দরকার আছে। বাইরে বাজার হাট করার দরকার নেই, বাজারের মতো ঢাকঢোল পিটিয়ে বলার দরকার নেই। আর বলছে কবে এফআইআর করবে, কবে করা উচিত ছিল, সঙ্গে সঙ্গে করা দরকার ছিল। তেরো বছর পর আমি কুণালবাবুকে বলি সাবধান থাকুন, মেয়েটা হঠাৎ করে আবার kartikmaharaj-এর পক্ষে সাক্ষী হয়ে যাবে, বলে দেবে দিদি কবে কি বলেছে, আপনি কি বলেছেন, মিথ্যে করে বলে দেবে আপনাদের বিরুদ্ধে। আইপ্যাক কি বলেছে মিথ্যে কথা বলে দেবো আপনাদের সব, মধ্যিখান থেকে পুরো ফেসে যাবেন। প্লিজ ওই মহিলা থেকে সাবধান, আর যে কোনো এই ধরনের মহিলা থেকে সাবধান থাকুন। আমি রাজ্যের যত গুণীমানী লোক আছে, সম্মানী লোক আছে, তাদের বলি, কিছু সুন্দরী ঝকঝকে তকতকে মেয়ে ঘুরে বেড়াচ্ছে সমাজে, তারা মিশতে চাইবে, পাশে বসতে চাইবে, বলে দেবে কুকথা বলেছে, কিছু যদি প্রমাণ নাও থাকে বলে কুকথা বলেছে। সাবধান, আমরাও সাবধান আছি, কারণ এরা বিবেকানন্দকে চায়নি। মনে পড়ে এই কদিন আগে ডক্টরস ডে গেল, ডক্টর বিসি রায়, বিধানচন্দ্র রায়, তিনি যখন মুখ্যমন্ত্রী হলেন তার সম্পর্কে অভিযোগ ছিল যে এত বড় চরিত্রহীন নোংরা লোক গোটা পশ্চিমবঙ্গে নেই।
মানুষ কন্যা কল্যাণীকে নিয়ে।
আমার কত লোককে নিয়ে ব্যাখ্যা করতে পারবো, অজস্র লোককে নিয়েছিল। কিন্তু যখন উনি মুখ্যমন্ত্রী হলেন তখন ছড়া কাটা হয়েছিল যে বঙ্গে রমণীরা সব সাবধান, প্রত্যেক বাম্মা তার মেয়েদেরকে রক্ষা করুক, স্বামীরা তার স্ত্রীকে রক্ষা করুক। কারণ মুখ্যমন্ত্রী হয়েছেন বিসি রায়, বিধানচন্দ্র রায়, সে হচ্ছে নারী বুভুক্ষ, যে কোনো সময় আপনার বাড়িতে হামলা করে মেয়েকে টেনে চলে আসবে। এটা ছিল বিসি রায় সম্পর্কে বক্তব্য, বঙ্গবাসীর বক্তব্য। আমি শমীক ভট্টাচার্যকে সাবধান করেছি, আমি কুণাল ঘোষ সাহেবকে সাবধান করলাম, আমরা আমি নিজেকেও সাবধান করছি। আমরা অন্তত একটু সাবধানে থাকি। এমন কিছু ঘুরে বেড়াচ্ছে সমাজে একদম পয়জনের মতো, কাকে যে কখন দেখে দেবে, কাকে যখন কুৎসায় ফেলে দেবে তার কোনো নিশ্চয়তা নেই। আমি নারীদের মধ্যে সম্মানীয় নারীদেরকে ক্ষমা চেয়ে নিচ্ছি এটা বলার জন্য, তারা সম্মানীয়, তাদের মর্যাদা আছে, এটা একটা অংশ, একটা পয়েন্ট সামথিং অংশ, তাও তো কম নয়। কখন যে কে ফেসে যায় তার ঠিক নেই। kartikmaharaj সাহেব আপনি ফেসে গেছেন না? চাকরি দিতে গিয়ে কী মুশকিল, কেন সুন্দরী লোককে চাকরি দেওয়া যাবে না, সুন্দরী যুবতীকে কোনো হেল্প করা যাবে না। তাহলে তো আমার কাছে এলেও আমি হেল্প করবো না। ওরে বাবারে, সুন্দরী যুবতী, এই তুমি তো বুম নিয়ে এসছো, তুমিও তো সুন্দরী যুবতী, এবার তোমাদের ইন্টারভিউ দেবো না কিন্তু আমি ফেসে যাবো। ধন্যবাদ।